তো গাইজ, আপনারা তো সবাই M590 গানটি চালাতে অনেকেই পছন্দ করেন, কিন্তু আপনারা এই গানটি রিলোড নিতে নিতে এনিমি আপনাদেরকে মেরে চলে যায়। কারণ গাইজ, আপনি M590 চালানোর জন্য বেস্ট ক্যারেক্টার কম্বিনেশনই জানেন না। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমি বলবো M590 চালানোর একদম বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন, যা চালানোর পরে আপনার গেম প্লে হ্যাকারের মতো হয়ে যাবে, আপনার বন্ধুরাও আপনাকে বলবে এ M590-র হ্যাকার হয়ে গেছে। তো গাইজ, ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, এই ভিডিওটা পুরোটাই মেক করে দিয়েছে সাদি প্লেস। তো গাইজ, ফুল ক্রেডিট সাদি প্লেসকে। দেখে নেওয়া যাক কোন ক্যারেক্টার কম্বিনেশনগুলো। তো গাইজ, এইগুলো হলো আমার ক্যারেক্টার কম্বিনেশন। তো প্রথমেই আমি রাশ করার জন্য রাখি তাসুইয়া, এইটা রাশ করতে আমাদের সাহায্য করে। দেন হইলো আমাদের নাইরে, এইটার গ্লুয়াল মারার পর মানে আপনাদেরকে 10 HP দেবে। মানে আপনি যদি স্পোর্টস প্লেয়ার হন তাইলে এই ক্যারেক্টারটা মাস্ট বি ইউজ করা লাগবে। আপনারা যদি দেখেন সব স্পোর্টস প্লেয়াররাই কিন্তু এই ক্যারেক্টার ইউজ করে। তারপরে আসে গাইজ নিকিতা। নিকিতা যদি ইউজ না করেন ভাই, তাইলে আপনার এই পুরো ক্যারেক্টার কম্বিনেশনটাই বিতে যাবে। কারণ গাইজ, নিকিতা ক্যারেক্টার আপনাকে আপনার M590 reload স্পিডটা অনেকটাই বাড়িয়ে দিবে। তো গাইজ, M590 fast চালাতে হলে নিকিটা মাস্ট বি নিতে হবে। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এন্ড গাইজ, লাস্ট ক্যারেক্টারটা কায়রস ছিল। তো কায়রস আপনারা চাইলে নিতে পারেন, নাইলে আপনাদের মন পছন্দ আরেকটা কোনো ক্যারেক্টার নিতে পারেন। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।